Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য মুখ্যমন্ত্রীর নতুন প্রকল্পের যে ঘোষণা হয়েছে শ্রমশ্রী প্রকল্প, কী এই প্রকল্প এবং আপনারা এই প্রকল্পের মাধ্যমে পাবেন পাঁচ হাজার টাকা প্রতি মাসে, কিভাবে আবেদন করবেন, কি কি অ্যাপ্লাই প্রসেস আছে সম্পূর্ণ জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে ভিন রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের ওপর হেনস্থার অভিযোগের মধ্য দিয়ে নতুন প্রকল্প ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্নের সাংবিধানিক বৈঠকের মাধ্যমে তিনি জানান, শ্রমশ্রী প্রকল্পে বাংলার পরিযায়ী শ্রমিকরা বাংলায় ফিরে এলে সঙ্গে সঙ্গে তাদের হাতে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। তারপর স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী কার্ড তুলে দেওয়া হবে। বাড়িতে থাকলে ভালো, না থাকলে কমিউনিটি কিচেনে খাবারের ব্যবস্থা করা হবে। সেই সঙ্গে তাদের বাচ্চাদের জন্য সরকারি স্কুলের ভর্তি ব্যবস্থা করা হবে, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি এই প্রকল্প এবং এই প্রকল্পের মাধ্যমে প্রকল্পের উদ্দেশ্য কি তোমাদেরকে বলছি। এই প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিক বাংলা ফেরানো, এছাড়াও যারা ফিরবেন তাদের এককালীন ভাতা হিসেবে পাঁচ হাজার টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে। নতুন কাজের ব্যবস্থা না হওয়া পর্যন্ত ওই শ্রমিকদের প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। ফিরে আসা শ্রমিকদের কার কোথায় দক্ষতা রয়েছে তা দেখে বিভিন্ন কাজের জন্য তাদেরকে সুযোগও দেওয়া হবে। তো বুঝতে পারলেন ব্যাপারটা, কি কি ফ্যাসিলিটি আছে এই এই কাজের উদ্দেশ্য শ্রমশ্রী, এবং এই প্রকল্পের মাধ্যমে কিভাবে কি কি সুবিধা পাবেন আপনারা সেটাও বলে দিচ্ছি। যেসব শ্রমিক বাংলায় ফিরে আসবেন তাদেরকে সঙ্গে সঙ্গে এককালীন পাঁচ হাজার টাকা দেওয়া হবে। নতুন কাজ না পাওয়া পর্যন্ত এক বছর ধরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা তাদেরকে ভাতা দেওয়া হবে গভর্নমেন্টের থেকে। তাদের সন্তানদের জন্য সরকারি স্কুলে পড়াশোনার ব্যবস্থা করা হবে, সরকারের সরকার তাদের জন্য ব্যবস্থা নেবে। এছাড়াও স্বাস্থ্যসাথী ও খাদ্যসাথী সহ অন্যান্য সরকারি সুবিধা দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। যেসব শ্রমিকরা কর্মশ্রী প্রকল্পের আওতায় জব কার্ড প্রদান করা হবে বললেন জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইসব শ্রমিকদেরকে। শ্রমশ্রী প্রকল্পের সুযোগ কারা পাবেন? রাজ্যের পরিযায়ী শ্রমিকরা, যে পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্য থেকে কাজ করে হারিয়ে ফিরে আসছেন, শুধুমাত্র তাদের জন্য এই প্রকল্পটি জানান মুখ্যমন্ত্রী। শ্রমশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করতে হবে জেনে নিন। মুখ্যমন্ত্রী জানান, এই জন্য একটি নতুন পোর্টাল খুব তাড়াতাড়ি তৈরি করা হচ্ছে, সঙ্গে দেওয়া হবে বিশেষ আইডি কার্ড। আবেদন করা যাবে পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ড বা আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে। তো বুঝতে পারলেন ব্যাপারটি, সমস্ত ব্যাপারটি কি বলা হয়েছে। এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হোক, Recruitment update official channel.